বাবা জল্পেশ মন্দিরে দন্ডি কেটে কেটে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে রওনা হলেন এক ব্যক্তি। জানা যায় ওই ব্যক্তির নাম বিশু রায়। জানা যায় সন্তান পাওয়ার আশায় মানত করেছিলেন জল্পেশ মন্দিরে বাবা ভোলানাথের কাছে। মানত পূরণ হওয়ায় এবার তা পূরণও করলেন ময়নাগুড়ি ছোট দমহনির এক ব্যক্তি। যা মানত করেছিলেন তাই করতে দেখা গেল। জানা গিয়েছে, বছর কয়েক আগে সন্তানের আশায় জল্পেশ মন্দিরে মানত করেছিলেন ছোট দমহনির বিশু রায়। মানত করেছিলেন যে সন্তানের মুখ দেখলে দন্ডি কেটে কেটে বাবা ভোলানাথের কাছে যাবেন। ফলস্বরূপ এক কন্যা সন্তানের বাবা হন বিশু। যেই কথা তেমনি কাজ। এদিন তাকে দেখা গেল দন্ডি কেটে কেটে জল্পেশের উদ্দেশ্যে রওনা দিতে। সঙ্গে ছিলেন তার দাদা ও তার মেয়ে।
দাদা, আপনার নাম?
আমার নাম সত্যেন।
এই যে দন্ডি কেটে বাবা জল্পেশের উদ্দেশ্যে যে বের হয়েছে, কি হয় আপনার?
এক ভাই হয়, এর নাম বিশু রায়।
নাম কি তার? কোথায় বাড়ি আপনাদের?
ছোট দমনি।
কখন বেরোয়েছেন?
ভোর চারটের দিকে বাড়িছে।
কতক্ষণ লাগবে যাইতে সময়?
যাইতে তো এখনও অর্ধেক আসছে, আবার অর্ধেক আছে।
কি উদ্দেশ্যে যাত্রা আপনাদের?
এটা মানুষ ছিল তো, এই মানুষের উদ্দেশ্যে যেতেছি।
আপনার মানস কি পূরণ হয়েছে?
হ্যাঁ, পূরণ হয়ে গেছে,
আচ্ছা,
পূরণ হয়ে গেছে।
তোমার নাম কি?
Moumita Roy.
কোন ক্লাসে পড়ো?
Three, class three.
কে হয় তোমার এটা?
বাবা।
বাবার সাথে কোথায় যাচ্ছ?
জল্পেশ।
যাবে।
জল্পেশ মন্দিরে পুজো দেবে এখানে?
হুম।
পুজো দেবে এখানে?
হুম।
আচ্ছা, ভালো লাগছে তোমার যেতে বাবার সাথে?
হ্যাঁ হ্যাঁ, বলে লাগেছে তো ভালো, ক ভালো লাগে, ক বলে ভালো লাগে।
হুম। ভালো লাগে।